Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি মুনমুন ফিরে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজছে সকাল 7টা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আজকে রবিবার হলেও সকালবেলায় সেই 6:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। আর তারপর ঠাকুর প্রণাম করা, উঠোন ধোয়া, গেটের চাবি খোলা সমস্ত কিছুই হয়ে গেছে। আর তারপরেই আগে সোয়াবিনগুলো ভিজিয়ে দিলাম। আর তারপরেই কালকে রাত্রেবেলার খাওয়া বাসনগুলো সব কলপাড়ে নামিয়ে রেখে দিয়ে এলাম। আর এই যে বাসনগুলো ধুচ্ছি এগুলো কিন্তু একটাও এঁঠো বাসন নয়। আসলে কালকে শাশুড়ি মা রাত্রেবেলায় বাঁধাকপির পিঠে বানিয়েছিলেন, তো তার জন্য একটু বাসনগুলো বেশি হয়েছে। আর পিঠেটা বানানোর পর কড়াইগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর বেগুন পোড়ানো হয়েছিল, তার গ্রিলটা ছিল, আর একটু অল্প করে লুচি বানানো হয়েছিল। বাচ্চাগুলো লুচি খাওয়ার জন্য জেদ করছিল, তো কিছু লুচি বানানো হয়েছিল আর তার ছান্তাটাই ছিল আর কি। তো সেই বাসনগুলোই জাস্ট ধুয়ে নিলাম। আর রান্নাঘরের সিঙ্কটাতেই যেহেতু রাত্রের এঁঠো বাসনগুলো নামানো থাকে, আর সকালবেলায় এঁঠো বাসনগুলো বাইরে বের করে দিয়ে এসে আমি আগে সিঙ্কটা ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিই। আর তারপরে ব্রাশটাও করে নিলাম। আর ব্রাশটা করার পর এই বেসিনটাও ভালোভাবে ধুয়ে নিই। এটা আমার প্রত্যেক দিনের সকালবেলার নিত্য ডিউটি বলতে পারো। সকালবেলায় বাসি মুখে বেশিক্ষণ কাজবাজ করতে ভালো লাগে না, আর তাই আগে ব্রাশটা করে নিয়েছি আর তারপরেই গেছিলাম ফ্রেশ হতে। আর এই যে রবিবার মানেই তো আমার হাজব্যান্ডের সারা সপ্তাহের জামা কাপড় কাচা ধোয়ার পালা। শুধু আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলোই মেশিনে দিয়েছি, আর আমাদের মা মেয়ের যে জামা কাপড়গুলো আছে ওগুলো আবার নিচে ভিজিয়ে রেখে এসেছি, ওগুলো আমি হাতেই কেচে নেব। আসলে সারা সপ্তাহে যে সমস্ত জামা কাপড়গুলো পরে সেগুলো তো সবগুলোই জমানো হয়ে থাকে, আর তাই ওর জামা কাপড়েই মেশিনটা পুরো ভর্তি হয়ে যায়। হাজব্যান্ডের আবদার ছিল আজকে সকালবেলায় সোয়াবিনের রোল খাবে, আর তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সোয়াবিনটা ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন আটাটা ভালোভাবে মেখে নিয়েছি আর এইভাবে ডো করে নিয়েছি। ঠিক যেরকমভাবে রুটি বানাই ওই একই রকমভাবে বড় বড় করে ডো করে নিয়েছি।
আর এখন দেখো সয়াবিনগুলোও বেশ ভালোভাবে ভিজে গেছে, আর এগুলো মিক্সিতে পেস্ট করতে দিয়ে দিলাম। এর মধ্যে 2-4টে কাঁচা লঙ্কা দিলেও ভালো হতো, কিন্তু যেহেতু আমার মেয়ে ঝাল খেতে পারে না, আর সেই জন্য আমি এখানে লঙ্কাটা স্কিপ করে গেছি। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে তার উপর সয়াবিনের পেস্টটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর 1 চামচ চিনি মিশিয়ে দিয়েছি। আসলে সয়াবিনটা যখন বেটেছিলাম এর মধ্যে একটু জল দিয়েই বেটেছিলাম, আর এইটা কড়াই দেবার পর বেশ ভালোই জল বেরিয়েছিল। আর যতক্ষণ পর্যন্ত জলটা না মরছে ততক্ষণ পর্যন্ত এটা কড়াই ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। চাইলে এই সয়াবিনের পেস্টটার মধ্যে 1 ইঞ্চি মতন আদাও দেওয়া যেতে পারে, আর না দিলেও কিন্তু সেরকম খুব একটা অসুবিধে নেই। আর দেখো এখানে আমি কতগুলো রুটি বেলে নিয়েছি। আর এখানে আমি যেহেতু 8-10টা মতন রোল বানাবো, তাই 8-10টা মতন রুটি আগে বেলে নিয়েছি। আর তারপর যেভাবে পরোটা বানাই ঠিক সেইভাবে রুটিটা দুই পিঠ ভালোভাবে তেল দিয়ে ভেজে নিয়ে মাঝখানে সয়াবিনের পুরটা দিয়ে এইভাবে পাটিসাপটার মতন রোল করে ভেজে তুলে নিলাম। এইভাবে একটা একটা করে আমার মোটামুটি সবগুলোই বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এর উপর থেকে আমি এইভাবে সসটা দিয়ে লাগিয়ে দিচ্ছি। আসলে সসটা সয়াবিনের পুরটার উপরে দিয়ে তারপর এই পরোটাটা ভাঁজ করলেও হতো। আসলে আমার হাজব্যান্ড তো এক্ষুনি খাবে, তাই ওপর থেকেই সসটা দিয়ে দিলাম। আর এটা যদি বাচ্চাদেরকে বা হাজব্যান্ডকেই টিফিনে দেওয়া হতো তাহলে কিন্তু সসটা আমি ভিতরেই দিতাম, কেননা ওপর থেকে সসটা দিলে টিফিন বক্সের চারদিকে স্প্রেড করে যাওয়ার সম্ভাবনা থাকতো। রোলটা কিন্তু বেশ ভালোই খেতে হয়েছিল আর আমার হাজব্যান্ডেরও বেশ ভালোই লেগেছে। আর এরপর দেখো আমি ফুলকপি আর আলুটাও কড়াই ভাজতে দিয়ে দিয়েছি। আজকে ফুলকপি আর আলু দিয়ে একটা তরকারি বানাবো। ফুলকপি আলুটা ভাজতে দেওয়ার পর মনে পড়লো যে আদা বাটাটা শেষ হয়ে গেছে, আর তাই একটু আদা ছাড়িয়ে নিলাম। আর আমি এখানে আদাটা একটু বেশি করে বেটে নিয়েছি, কারণ জিরে আদা বাটাটা আমাদের প্রত্যেক দিনই দুই বেলায় রান্নার কাজে লাগে। আর আমাদের বাড়িতে যেহেতু ফ্যামিলি মেম্বারও বেশি, আর তরকারি পাতিও তো বেশ বেশি করেই করতে হয়, সেই জন্য জিরা আদার খরচাটাও বেশ ভালোই হয়। আর আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে বেটে নিয়েছি, তাহলে বেশ অনেক দিন পর্যন্তই ভালো থাকবে। ভিডিওটার এই পর্যন্ত। যদি কোনো বন্ধু আমার সঙ্গে থেকে থাকো আর ভিডিওটার যদি কিছু অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার নতুন বন্ধু আছো, যদি ভিডিওটা ভালো লাগে আর যদি এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে থাকতে পারো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। আর এইভাবে তোমাদের কাছ থেকে উৎসাহ পেলে কিন্তু আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো।
আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম বাজারের দিকে, আর তারপর ওখান থেকে ফিরে সোজা চলে এসেছি ওপরে, কারণ এখনও পর্যন্ত বিছানাটাও গোছানো হয়নি, মশারিটা পড়ে আছে, আর বিছানাটাও গুছিয়ে নেব। তার আগে এই জামা কাপড়গুলো যে ব্যালকনিতে মিলেছিলাম আগের দিন, সেগুলোই নিয়ে গিয়ে এখন ছাদে মিলে দেব। আসলে আকাশটা তো কয়েকদিন ধরেই মুখ ভার করে আছে, আর ব্যালকনিতে থাকলে জামা কাপড়গুলো একটুকুনো শুকনো হবে না, আর ছাদে মিলে দিলে সারাদিন ধরে হাওয়াটা পেলেও যতটা শুকনো হয় হবে। আর ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেই জামা কাপড়গুলোও নিয়ে চলে এসেছি। চারদিকে এত জামা কাপড় ভিজে হয়ে আছে, কিচ্ছু শুকনো হয়নি, আর এই রকম ওয়েদার দেখে আমাদেরই কান্না পেয়ে যাচ্ছে। দেখো আকাশটা পুরো অন্ধকার হয়ে আছে, আর এই রকম ওয়েদার থাকলে বিশেষ করে শীতকালে বেলাটাও বোঝা যায় না, আর কোনো কাজেই যেন মন লাগে না। আর তার সঙ্গে সেই রকম ঠান্ডাটাও বেশ জাঁকিয়েই পড়েছে। আর আমি ছাদে আসতেই আমার মেয়েও ছাদে চলে এসেছে, আর সাথে ওর পাপাকেও নিয়ে এসেছে। আর আমার মেয়ে আর ওর পাপা এখন ছাদে রান দিচ্ছে। আর আমাদের ছাদটা দেখো, গোটা ছাদেই জামা কাপড় পুরো ভর্তি, এই পাশ থেকে ওই পাশ, আর এতটুকুনও জায়গা ফাঁকা নেই। তো যাই হোক, ওরা বাবা আর মেয়ে ওপরে খেলছে, আর আমি নিচে এলাম। এসে পর এই ফটোগুলো ভালোভাবে মুছে নিচ্ছি কলিন দিয়ে। অনেক দিন থেকেই ভাবছিলাম ফটোগুলো মুছবো মুছবো করে, কিন্তু আর মোছা হয়ে ওঠেনি, আর একদম ধুলোয় পুরো সাদা হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে ফটোগুলো ভালোভাবে মুছে নিই। এই সমস্ত ফটোগুলো আমার হাজব্যান্ডের ভীষণ শখের জিনিস, আর ওই সমস্ত কিছু এইভাবে ফটোগুলো কালেক্ট করে করে সমস্ত কিছু ল্যামিনেশন করে নিয়ে এসেছে। আমাদের বাড়িতে যতজন ফ্যামিলি মেম্বার আছি সবারই ফটো মোটামুটি এইখানেই টাঙানো রয়েছে। যে ব্যাগটাই করে আমার হাজব্যান্ড জামা কাপড় জিনিসপত্রগুলো নিয়ে যায়, সেই ব্যাগটাও প্রচণ্ড নোংরা হয়েছিল। আসলে উনি তো পাওয়ার প্ল্যান্টে চাকরি করেন, তো প্রচণ্ড নোংরা হয়, কেননা প্ল্যান্টের ডাস্ট, ধুলো, ময়লা। তো সেই জন্যে ব্যাগটা সকালবেলায় ভিজিয়ে দিয়েছিলাম, আর সেই ব্যাগটাও এখন কেচে নিচ্ছি। আর একটা জিন্সের প্যান্টও আছে, প্যান্টটা মেশিনে দিলে কিন্তু ভালোভাবে পরিষ্কার হয় না, তাই আমি ভিজিয়ে রেখেছিলাম। আর ভালোভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে না দিলে ধুলে কিন্তু একদমই পরিষ্কার হয় না। সাথে আমার আর আমার মেয়ের জামা কাপড়ও আছে, তো সমস্ত কিছুই কাচা ধোয়া হয়েছে। এখন ভাবছি মিলবো কোথায়, কেননা দেখতেই তো পেলে ছাদটা পুরো ভর্তি হয়ে গেছে জামা কাপড়ে, আর মেলার মতন এতটুকুনো জায়গা নেই। তো এইগুলো ভাবছি ব্যালকনিতেই মিলে দেব। চিন্তা তো একটাই থেকেই যাচ্ছে যে আজকে জামা কাপড় ব্যাগ এগুলো তো কিছুই শুকনো হবে না, আর কালকে সকালবেলায় কীভাবেই বা জামা কাপড়গুলো দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই রাখছি, ফিরে আসবো আরও একটি নতুন ব্লগ নিয়ে।